আলু নিছেন, পেঁয়াজ, পেঁয়াজ কি পেঁয়াজ নিছেন আপনি?
এই ফাটা বের লিছি,
পাটা পেঁয়াজ কি পেঁয়াজ, মানে দেখতে কেমন কি আসে বিষয়? ভালো আছে না?
ভালোই আছে মোটামুটি।
কাস্টমার নেই তো না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ভাই এটা হচ্ছে পাবনার ফাটা পেঁয়াজ।
পাবনার পাটা মানে পেঁয়াজ।
ও হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো আমি আছি মালিক এন্টারপ্রাইজ, যেখানে অনেক কমে পাওয়া যায় সবসময় পেঁয়াজ, বরাবর মতন অনেক কমে পাওয়া যায়। এখানে পাওয়া যাচ্ছে আলু, পেঁয়াজ পাওয়া যাচ্ছে, এক কথা অনেক কমে পেঁয়াজ পাওয়া যাচ্ছে। তো আমার সামনে এক ক্রেতা আছে ভাইয়া। ভাইয়া আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আপনি কোথা থেকে আসছেন?
আমি কামরাঙ্গি থেকে আসছি।
ওইখানে ব্যবসা করেন না?
জি জি, অনেকদিন
ব্যবসার বয়স কিন্তু অনেক দিন, অনেক দিন। কী জন্য আসছেন এখানে আপনি?
আজই পেঁয়াজ আলু আদা রসুন এই আলু লিছি, পেঁয়াজ লিছি,
কী কী নিছেন? আলু নিছেন, পেঁয়াজ, পেঁয়াজ কি পেঁয়াজ নিছেন আপনি?
এই ফাটা পেঁয়াজ লিছি,
পাটা পেঁয়াজ কি পেঁয়াজ, মানে দেখতে কেমন কি আসে বিষয়? ভালো আছে না?
ভালোই আছে মোটামুটি।
কাস্টমার নেই তো না?
হ্যাঁ হ্যাঁ, 24।
আচ্ছা, কত করে নিছেন পাটা পেঁয়াজ? এটা নিছেন না?
হ্যাঁ
দর্শক উনি নিচে 24 টাকা, ব্যবসা করার জন্য কামরাঙ্গা চক থেকে আসছে। 24 টাকা পাটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, অনেক কমে পাচ্ছেন, যেটা আসলে আগে 35 টাকা ভাইয়া না?
হ্যাঁ, 30 32 আছে নাকি, হয়তো কমছে।
এটা কমছে না? তো আমি দর্শকের জন্য বলেন যে এই মতামতে যে পাটা পেঁয়াজ নিলে কতটুকু লাভবান হওয়া যায়, যেমন আমি ব্যবসা করেন যেহেতু
না, ভালোই লাভ হয়, সমস্যা নেই।
অনেক ভালো লাভ করা যায় না?
হ্যাঁ, ভালোই লাভ হয়।
Thank you ভাইয়া। তো দেখতে পাচ্ছেন কাস্টমার কী পরিমাণে আপনার পাড়া পেঁয়াজ বা জোড়া পেঁয়াজ অনেক চলে, দেখতে পাচ্ছেন উনি ব্যবসা করার জন্য নিচে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো আমার সামনে খুবই টুকটুকি মিষ্টি সুন্দর, এক কথা বিশ্ব সুন্দরী মনে হচ্ছে ভাইয়া। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো। এখানে নাকি 30 টাকার পেঁয়াজ পাওয়া যাচ্ছে ভাই, সম্ভব?
জি ভাই, সম্ভব কম।
30 টাকায় নাকি আরো কম? আরো কম?
হ্যাঁ, মাত্র 25 টাকা।
কত? মাত্র 25 টাকা আজকের বাজারে আপনার ঘরে মালিক এন্টারপ্রাইজ।
জি
এটা কি পেঁয়াজ ভাইয়া?
জি ভাই। ভাই এটা হচ্ছে পাবনার ফাটা পেঁয়াজ। ও হ্যাঁ হ্যাঁ, মানে দুই, হ্যাঁ
পাবনার পাটা, মানে পেঁয়াজ পুরোটা পাটা নাকি? মানে নামে পাটা, মানে মাঝখানে বাজ হয়, মানে জোড়া, এক কথা জোড়া, এই জন্য নাম দিয়েছে পাটা পেঁয়াজ।
হ্যাঁ, জোড়া পেঁয়াজ। জি,
আচ্ছা, কত করে আজকের বাজার যাচ্ছে?
এটা ভাই আপনি আমার কাছ থেকে নিতে পারবেন 25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা। কেউ যদি আমার ভিডিও দেখে আসে তখন কি হবে, কমবে না বাড়বে? 1 টাকা 2 টাকা বা 50 পয়সা কম দিবেন?
ইনশাল কম দেব।
কম দিবেন, sure sure sure.
হ্যাঁ, বেশি হবে না, sure Sure.
আচ্ছা কম দিবেন। এরপরে কি আছে ভাইয়া?
এরপরে আছে পাবনার হাইব্রিড।
পাবনার হাইব্রিড, এটা কি 30 টাকা নাকি ভাই?
না ভাইয়া, এটা মোটামুটি 50-52 বেচতেছি যার কাছে।
তাহলে তাহলে কত হইবে এটা? 50 52, মানে পেঁয়াজের কন্ডিশন অনুযায়ী না?
অনেক।
মোটামুটি ভালো পেঁয়াজ দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে, একেবারে ছোটো বড় সবই আছে, কিন্তু পরিষ্কার, একবারে পরিষ্কার, কোনো পচা নাই না?
না ভাই,
পচা নাই, একেবারে পচা নাই, কোনো ফাটা নাই, পচা নাই, একেবারে নিখুঁত পেঁয়াজ। পাবনার দেশি পেঁয়াজ দাম কত?
আরে আপনার জন্য, শুধু আপনার জন্য 50 50।
আমার জন্য 50, আমার জন্য 50, আমার জন্য 50।
জি হ্যাঁ।
আর ভাইয়ের জন্য কত ভাই? ভাইয়ের জন্য কত?
ভাই তো আমার
আপনার ঘরের লোক? ও আচ্ছা, সরি, আপনার ঘরের লোক। তো ভাই আপনার দর্শকের জন্য কিছু বলেন যে বাজারে যে তারতম্য অনুযায়ী আপনাদের পেঁয়াজের পাটা দাম এত টাকা, পাবনার দাম এত টাকা, বাড়বে না কমবে আগামীতে?
ইনশাল্লাহ আগামীতে যেহেতু এলসি মেলসি নাই, কিছুদিন পর পেঁয়াজের দাম বাড়বে।
হ্যাঁ বাড়বে, পেঁয়াজের দাম বাড়বে। যেহেতু আলু নিয়ে আসছেন নাকি? আলু আজকে আলু আছে।
হ্যাঁ, আলু আছে তো
ও দর্শক আলু পাওয়া যাচ্ছে ওনার এখানে মালিক এন্টারপ্রাইজে, খুবই চমৎকার আলু। তো কত করে আলু আজকের বাজারে?
ভাই। আলু এটা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর,
মুন্সিগঞ্জ বিক্রমপুর কত করে?
ভাই এটা পানির দরে লাগাইছি।
পানির দরে 30 টাকা নাকি?
হ্যাঁ। না ভাই, এটা সবাই রাজশাহীরটা বেচতেছে 46, আমি বেচতেছি 43 টাকা।
তাহলে কত? হ্যাঁ, মানে 3 টাকা কমে। সবাই বিক্রি করে 46 টাকা, 43 টাকা দিচ্ছেন। এত বড় কথা বলতে পারলেন আপনি ভাই?
হ্যাঁ 43
সম্ভব?
সম্ভব ভাই, আমি যত কম দিয়ে আনতে পারবো তত কমে বেচতে পারবো।
সম্ভব? আচ্ছা আচ্ছা, তার মানে অনেক কমে আনেন না?
জি।
আচ্ছা, তো দর্শক আশা করি বুঝতে পারছেন, মালিক এন্টারপ্রাইজ সবসময় কমে নিয়ে আসে, যেটা উনি বললো, উনি মালিক এন্টারপ্রাইজের ওনার মেবি, অথবা নাকি ওনার নাকি
না, এটা ম্যানেজার আমি।
ম্যানেজার, উনি ম্যানেজার, উনি সবসময় যেটা বলে সলিড বলে। কিন্তু আপনারা ওনার বিশ্বাসে, ওনার কথার বিশ্বাসে অবশ্যই আসবেন। ভাইয়া ফোন নাম্বারটা যদি বলতেন ভাইয়া।
01309537616।
Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।